এমন পনিরের তরকারি হলে বাড়ির ছোট বড় সবাই কিন্তু ভালো খাবে। এর জন্য আমি নিয়ে নিলাম চারমগজ, তিল, কাজু বাদাম, টমেটো আর কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিলাম। এখানে পনিরটা নিয়ে নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি। এটার মধ্যে আমি নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে পনিরগুলোকে ভেজে তুলে নেব। এবার এখানে দারচিনি এলাচ ফোড়ন দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা চিনি আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এতে রঙটা কিন্তু বেশ ভালো হয়। এর মধ্যে দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো নুন, সামান্য একটু জলও দিয়ে দিয়েছি কষানোর সময়। তার মধ্যে দিলাম কাসুরি মেথি। এর মধ্যে পনিরটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুধ আর দেব ক্রিম। শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। উপর থেকে তোমরা চাইলে মাখন দিতে পারো। এটা রুটি পরোটার সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে।